সব কিছু ভুলে যেতে নেই। অনেকেই বলবে ক্ষমা করে দিতে, কিন্তু ক্ষমা করে দিলেই যে আপনি মহৎ বা উদার হয়ে যাবেন এমনটা কিন্তু নয়। ক্ষমা হলো এক ধরনের আশকারা। তাই আপনার মন যদি ক্ষমা করতে না চায়, তাহলে কেন ক্ষমা করবেন? সব অপরাধের ক্ষমা হয় নাকি? কাকে ক্ষমা করতে হবে আর কাকে ক্ষমা করা যায় না, সেটা আপনার বিবেক আপনাকে ঠিক বলে দেবে। জানেন, জীবনে এমন কিছু ক্ষত থাকে, সে ক্ষতে কোনো মলম কাজ করে না। হাজারবার ক্ষমা করলেও সেই দাগ কখনোই নিশ্চিহ্ন হয়ে যায় না। কিছু অপমান, কিছু কথা, কিছু আঘাত, কিছু মুখ, এগুলো কোনোদিনও ভুলতে নেই। সব ক্ষত মুছেও ফেলতে নেই। যে ভালো করলো, যে ভালোবাসলো, যে সহযোগিতা করলো, তাকে যেমন মনের মধ্যে রাখবেন, তেমনই এর উল্টো পথের মানুষগুলোকেও মনে রাখবেন। কাউকে মনের মধ্যে রাখাটা যেমন আপনার কৃতজ্ঞতার প্রকাশ, ঠিক তেমনই কাউকে মনে রাখাটা আপনার আত্মসম্মানের প্রকাশ।